গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে প্রায় 6:30টার মতো। চলে এসেছি রান্নাঘরে চা করতে। সকালে আমি লিকার চা বানিয়ে নিই, তো একটু আদা দিই লিকার চায়ের সাথে, খেতে বেশ ভালো লাগে। তো আদাটা গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখন আছি মেয়ের বাড়িতে, সেখানেই আমি চাটা বানিয়ে নিচ্ছি। আজকে বিকালে চলে যাব ছেলের কাছে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, চা পাতা, আদা। এরপর একটু ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপর চাটা ঢেলে নেব। যাই হোক, চা খাওয়া হয়ে গেছে। এরপর চলে এসেছি ডাইনিং টেবিলে, জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি, মেলা আছে সেগুলো একটু আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ এইগুলো মুছে পর রেখেছি, তাই সেগুলো একটু গুছিয়ে নিলাম। চান পুজো সব হয়ে গেছে, চলে যাচ্ছি। সবজি কাটাও হয়ে গেছে। এরপর একটু কী কী রান্না করব সেগুলো একটু দেখে নিই। এখানে আমি কুমড়ো দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করব। আর আলু ভাজা আর আলু কেটে নিয়েছি, আলু ভাজবো। আপাতত এইগুলোই কাটা হয়েছে, বাকি মাছ রান্না করব সেটা পরে দেখাচ্ছি। সকালে জলখাবারে রুটিটা প্রথম বানিয়ে নিচ্ছি। তো জলখাবারে রুটি হয়, আবার কেউ কেউ পরোটা খেতে চাইলে তখন পরোটা হয়। তো আজকে রুটিই বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন হলো মেয়ের বাড়িতেই রয়েছি, বেশ ভালোই লাগছে। যাই হোক, রুটিটা বানানো হয়ে গেছে। এরপর রান্নার কাজ শুরু করে দিয়েছি। চাটনি হচ্ছে এখানে, টমেটো দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে একটু চাটনি বানিয়ে নিচ্ছি, কারণ ভাতের লাস্ট পাতে চাটনি খেতে সবারই ভালো লাগে। আর এখানে কড়াইয়ে বানিয়ে নেব আলু ভাজা।
এখানে আলু ভাজা, এখানে ভাত, আর এখানে ডাল বানিয়ে নিচ্ছি। মুগ আর মুসুর মিলিয়ে ডাল বানানো হয়ে গেছে। আর এখানে কুমড়ো আলু পটল দিয়ে তরকারি। কুমড়ো আলু পটল দিয়ে তরকারিটা খেতে বেশ ভালোই লাগে। প্রথমে পটলগুলো একটু ভেজে নিয়েছি, তারপর কুমড়োটা তার সাথে দিয়ে ভেজে, আলুটাকে দিয়ে ভেজে, তারপরে আদা জিরে বাটা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে কুমড়ো আলু পটলের তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে তৈরি হয়ে গেল মাছের কারি। এই ছিল আজকে রান্না। আর এখানে বেগুন ভেজেছি। তো বিকেলবেলায় চলে এসেছি ছেলের কাছে। তো ছেলের কাছে এসে প্রথমেই বোতলগুলো জল ভরে নিচ্ছি। বোতলগুলো খালি ছিল, ও তো একা থাকে। বোতলগুলো আমি দেখলাম যে হাত পা ধুয়ে এসে জলটা একটু ভরে নিই, আর আমিও এক গ্লাস জল খেয়ে নেব। তো রাত্রিবেলায় একটু রান্না করার ইচ্ছে হলো, তো এখানে পটল ভাজতে দিয়েছি আর একটা মিক্স সবজি বানিয়ে নেব। সবজিগুলো যা ছিল বের করে দিয়েছি, ওইগুলো কেটে মিক্স সবজি একটা বানিয়ে নেব। আর একটু শসা ছিল সেটা ছুলে নিচ্ছি, একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই জন্য বসে একটু জল খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো করে নেব। আর কাল চলে যাব বাড়ি। তো রান্নাবান্না, তো জল খাওয়ার পর সবজিগুলো কেটে নিই, তারপর রান্না করে নেব, আর কাল সকালে চলে যাব বাড়ি। তো আমার এই ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। এরপর চলে এসেছি শিয়ালদা স্টেশন। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।